কুবোটা MU 4501 tractor, যেটা টোটাল প্রাইস আছে 9,20,000 টাকা, সেটা আপনি পেয়ে যাবেন 1,84,000 টাকা সরকারি সাবসিডিতে। কুবোটা 99 হারভেস্টারের উপরে সরকারি ছাড় 11,60,000 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন কুবোটা ছোট ট্র্যাক্টর 2741, যেটা 4,80,000 টাকা ছাড় সরকার সাবসিডি।
খুব অল্প টাকা ইনভেস্ট করে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। কৃষি যন্ত্রপাতি ক্রয় করে আপনি যেমন ব্যবসায়িকভাবে সফল হবেন, তেমনই আপনার যদি অনেক জমি থাকে তাহলে এই সমস্ত কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে আপনি আর্থিক সাশ্রয় করতে পারবেন। কৃষি যন্ত্রপাতি বলতে ধান ছাঁটা মেশিন বা হারভেস্টার, অথবা আমি বলছি ট্র্যাক্টরের কথা। শুধু ট্র্যাক্টর নয়, আরও অন্যান্য কৃষি যন্ত্রপাতি আছে, তার বিস্তারিত আসছি। এই সমস্ত কৃষি যন্ত্রপাতি সাধারণত লক্ষ লক্ষ টাকা দাম, তাই সাধারণত মানুষের অনেক চাপ পেতে হবে এই ধরনের যন্ত্রপাতি কিনতে। কিন্তু এই জায়গায় রাজ্য সরকার একটি স্কিম এনেছে, যেই স্কিমের মাধ্যমে আপনি খুব অল্প টাকায় এই ধরনের যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন। প্রায় 30 লক্ষ 40 লক্ষ টাকার কৃষি যন্ত্রপাতিতে রয়েছে 40 থেকে 80% ভর্তুকি। অর্থাৎ রাজ্য সরকার এই কৃষি যন্ত্রপাতি ক্রয়ের উপরে 40 থেকে 80% ভর্তুকি দিয়েছে, এমনটাই জানা যাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন বিজ্ঞপ্তি থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চলে এসেছি হুগলির হরিপালের জেজুর মোড় এলাকার সরকার পার্টস অ্যান্ড সার্ভিস কুবোটা শোরুমে। এই শোরুমেও রয়েছে প্রচুর কৃষি যন্ত্রপাতি। আমাদের সঙ্গে রয়েছেন এই শোরুমের ওনার ইনজামান সরকার বা রাজাদা, তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব।
ইনজামান সরকার রাজা। তো এর আগেও আমাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন, তো আজকে আপনার নতুন কিছু অফার আপনাদের কাছে আনলাম, যেটা আপনার টোটালি রাজ্য সরকার এক একটা প্রোডাক্টের ওপর আলাদা আলাদাভাবে সাবসিডি দিচ্ছে, 40 থেকে 80% ছাড়।
মানে এটা একটা বিরাট ছাড়।
এটা বিরাট ছাড়। তো আপনি ধরে রাখুন টোটাল প্যাকেজ আছে, আলাদা আলাদা স্কিম আছে, আলাদা আলাদা আপনি প্যাকেজ পাবেন। যেমন 40 লক্ষ টাকা যদি প্যাকেজ হয়, তাতে আপনি একটা হারভেস্টার, একটা ট্র্যাক্টর, একটা রোটার, একটা টানাফাল।
আচ্ছা
তো এই টোটাল প্রজেক্টটা যখন আপনি বানাবেন, সেই প্রজেক্টের ওপরে আপনার 40% ছাড়, মানে টোটাল চারটে প্রোডাক্ট নিয়ে আপনাকে সরকার ছাড় দিচ্ছে 16 লক্ষ টাকা, বিশাল ছাড়।
আচ্ছা, মানে বিশাল ছাড়।
তো সেটা একটা প্রোডাক্ট আপনার টোটাল প্যাকেজ আছে।
হুম,
তো যদি কোনো চাষি, এটা বড় চাষি বা কেউ বিজনেস করার জন্য যদি নেয়, সেক্ষেত্রে আপনার তার এটা কাজে লাগবে।
একদম।
যদি কোনো ছোট চাষি বা কেউ ট্র্যাক্টর নিয়ে বিজনেস করতে চায়, তখন আপনার শুধু ট্র্যাক্টরের ওপরে উনি সাবসিডি নিতে পারেন।
আচ্ছা,
একটা ট্র্যাক্টর আর একটা টানাফাল বা একটা পাওয়ার উইডার যদি নেয়, টোটাল যদি 10 লক্ষ টাকার প্রজেক্ট হয়, তার উপরে সরকার দিচ্ছে 8 লক্ষ টাকা ছাড়।
একদম। বাবা, 8 লক্ষ মানে 80% ছাড়।
মানে একটা ট্র্যাক্টর আর একটা রোটার বা আপনার উইডার যদি নেয়, তাহলে 8 লক্ষ টাকা ছাড় দিচ্ছে সরকার।
আচ্ছা, মানে 80% ছাড় পেয়ে যাচ্ছে।
তো এই সুবিধা 80% ছাড় আপনি পাচ্ছেন।
আচ্ছা, এই সুবিধা পাবে কি করে মানুষ? কি এখানে এই সুবিধা পেয়ে যাবে?
এখানে আপনার আমাদের হরিপাল জেজুর মোড় শোরুমে আপনারা আসবেন। তো কিছু ডকুমেন্টস আছে, ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি, যেমন voter card, Aadhaar card, PAN card, বাস্তু পর্চার জেরক্স, কৃষক বন্ধু আইডি, ব্যাংকের বইয়ের প্রথম পাতা, আর একটা আধার কার্ডের, ওয়াইফের আধার কার্ডের জেরক্স। এগুলো নিয়ে আপনারা আসবেন শোরুমে, কারণ এই টাইমে এত ফর্ম ফিল আপের চাপ আছে, ফোন অ্যাটেন্ড করতে পারছি না।
আচ্ছা,
তো চলে আসবেন আপনার শোরুমে, আমাদের ছেলেরা আছে, তারা টোটালি ফর্ম ফিল আপ করে আপনার কমপ্লিট করে দেবে, বা বাকি যে সব প্রজেক্ট রিপোর্ট সেগুলো টোটালি করে দেবে।
বলছি রাজাদা, আর কৃষি যন্ত্রপাতির মধ্যে এই যে হারভেস্টার বা আপনার ট্র্যাক্টর ছাড়া আর কি আছে?
আরও আছে, যেমন আপনি বাদাম ঝাড়া মেশিন পাবেন, ধান ঝাড়া মেশিন পাবেন, ড্রোন যেটা আপনার এখন নতুন বেরিয়েছে, ড্রোন আপনি স্প্রে যে করছে, জমিতে স্প্রে করছে, এখন যে ধানের জমিতে ধরুন সাপের উৎপাতের জন্য যে মানে ক্রাইসিস হচ্ছে লেবারের, তো সেই লেবার ক্রাইসিসের জন্য এখন ড্রোন ব্যবহার করছে অনেকে চাষিরা।
আচ্ছা, হুম, আচ্ছা।
তো সেক্ষেত্রে 7 লক্ষ টাকা ড্রোনের দাম আছে, 3 লক্ষ টাকা সরকার ছাড় দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
টোটাল যে 7 লক্ষ আছে, মানে 4 লক্ষ টাকা দিলে উনি ড্রোন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে যেটা আমরা বিদেশের মাটিতে দেখতাম।
প্লাস হ্যাঁ, যেটা বিদেশের মাটিতে দেখতেন সেটা এখন পাবেন সরকার পার্টস অ্যান্ড সার্ভিসে।
আচ্ছা।
তো সেটা আছে। আরও আছে আপনার, যদি ছোট চাষি হয় সেক্ষেত্রে হ্যান্ড যে স্প্রে মেশিনগুলো হয়, ওষুধ দেওয়া ব্যাটারি স্প্রে পাবেন।
আচ্ছা, হুম হুম,
তারপরে আপনার টোটাল পেয়ে যাবেন রোটাভেটার, প্রত্যেকটা কোম্পানির রোটাভেটার এখানে পেয়ে যাবেন। প্লাস পাবেন পাওয়ার উইডার, থ্রেসার, বেলার, কাল্টিভেটার, যত রকম জিনিসগুলো আছে সব এখানে আপনি পাবেন।
আচ্ছা,
প্লাস ছোট ছোট প্রোডাক্ট যেটা আছে, ছোট হ্যান্ড ট্র্যাক্টর বা আপনার ছোট মিনি বড় ট্র্যাক্টর পেয়ে যাবেন।
হুম
তো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম, একদম একদম, মানে সব রকম কৃষি যন্ত্রপাতি অ্যাভেলেবেল।
সব রকম কৃষি যন্ত্রপাতি অ্যাভেলেবেল। তো এটা যেমন, এটা হচ্ছে রোটার, এই রোটারের উপরে আপনি 50% ছাড়, 1 লক্ষ টাকা যদি আপনার রোটারের দাম হয় 50,000 টাকা দেবেন, 50,000 টাকা সরকার সাবসিডি দেবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
ছোট যে ধরুন কিছু চাষি আছে, তারা নিজের ব্যবহার করার জন্য, জমি চাষের জন্য যদি কোনো প্রোডাক্ট নিতে চায়, তার জন্য আছে আমাদের 2741 মডেল, 2741 B 2741 model, যেটা 3 বিঘে 4 বিঘে যদি পার্সোনাল কারো জমি থাকে, সেক্ষেত্রে এই ট্র্যাক্টর দিয়ে আপনারা ট্র্যাক্টর দিয়ে চাষের কাজ আপনারা করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম, এক্ষেত্রে ভর্তুকি কত আছে?
এক্ষেত্রে ভর্তুকি আছে আপনার টোটাল 80%, মানে যা দাম আছে 80% ছাড় দিচ্ছে সরকার।
হুম, এর ক্ষেত্রেও 80% ছাড় আছে, মানে 40 থেকে 80% সরকারি ছাড় রয়েছে।
এর ক্ষেত্রেও 80%। এবার আলাদা আলাদা প্রোডাক্টের ওপরে আলাদা আলাদা ছাড় টোটালি।
বিভিন্ন রকম প্রোডাক্ট ভ্যারি করছে এটা। আর বাকি যে এই জায়গা থেকে যারা এই ধরনের কৃষি যন্ত্রপাতি কিনবে, শুধু তো কিনে নেওয়া নয়, তারপরে সার্ভিসিংয়ের একটা পার্ট রয়েছে, সেটা কিভাবে হবে?
তো সার্ভিসিংয়ের টোটালি ধরুন যে প্রোডাক্ট আমাদের এখান থেকে কিনবে, টোটাল প্রোডাক্টের স্পেয়ার পার্টস আপনি এখানেই পাবেন।
হুম হুম
সার্ভিসিং দেবে আমাদের লোক, প্লাস আপনাকে শোরুমে নিয়ে আসতে হবে না, সার্ভিসিং দেবে আপনাদের যে এলাকায় চলবে, যেখানে চলবে সেখানে গিয়ে সার্ভিসিং হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ধরুন আপনার হরিপালে কোনো একটা জায়গায় চলছে, তো সেখানে গিয়ে মেকানিক গিয়ে আপনার অয়েল বা এর যাবতীয় যে স্পেয়ার পার্টস সেগুলো নিয়ে গিয়ে আপনার সার্ভিস দেবে।
ওকে। আপনাদের স্পেয়ার পার্টসও এখানে পাওয়া যাবে?
প্রত্যেকটি জায়গায় সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একবার দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে।
এখানে দেখে নিন
মানে সমস্ত রকম কোম্পানির সব মাল।
সমস্ত রকম স্পেয়ার পার্টস।
হ্যাঁ, স্পেয়ার পার্টসের উপরে কি কোনো ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটি স্পেয়ার পার্টসের ওপরে আপনার ছাড় আছে, প্লাস আপনি অনেক কম দামে আপনি পাবেন।
একদম।
এখানে টোটালি স্পেয়ার পার্টস স্টক আপনাদের পেয়ে যাবেন, প্রচুর স্টক।
আচ্ছা, প্রচুর স্টক, আর সার্ভিস তো এখানেই হয়ে যাচ্ছে।
সার্ভিস এখানেই হবে টোটালি, আপনি যেখানেই চলুক গাড়ি সেখানে গিয়ে আমার মেকানিক সার্ভিস।
হুম আচ্ছা, সরকার পার্টস অ্যান্ড সার্ভিসের আরও একটা শোরুম আছে তো, সেটা কোথায়?
হ্যাঁ, যেটা আপনার আরামবাগের শোরুম আছে, হুগলির আরামবাগে, তো আপনারা সেখানে গিয়েও ডকুমেন্টস জমা করতে পারেন, সেখানেও ফর্ম ফিল আপ করতে পারবেন, ওখান থেকে আপনি স্পেয়ার পার্ট সার্ভিস সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে 40 থেকে 80% সরকারি যে ভর্তুকি, এই যে ভর্তুকির ব্যাপারটা রয়েছে, এটার জন্য আপনি বললেন যারা নিতে ইচ্ছুক তারা সরকার পার্টস অ্যান্ড সার্ভিস যে আপনাদের যে শোরুম আছে সেখানে যোগাযোগ করতে, তারা ফর্ম ফিল আপ করবে, তারপরে কতদিন সময় লাগছে?
ধরে রাখুন যেভাবে গাইডলাইন দেওয়া আছে, তো চেষ্টা করছে রাজ্য সরকার যে এই সিজনের মধ্যে দিয়ে দেওয়ার, তো তারপরে যদি কিছু অসুবিধা হয় নেক্সট সিজনের আগে দিয়ে দেবে।
আচ্ছা, হুম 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 ওকে। আর একটা বিষয় জানার চেষ্টা করব যে এই যে কৃষি যন্ত্রপাতি এগুলো ক্রয় করে মানে কিরকম বিজনেস করা যায়, মানে কতটা উপার্জন করা যায়?
দেখুন, একটা হারভেস্টার যদি আপনি চালান, একটা হারভেস্টার চালান, সেখানে যদি আপনার 300 ঘন্টা কাজ হয়, সেই 300 ঘন্টা কাজেতে মিনিমাম আপনার 5 থেকে 6 লক্ষ টাকা বাঁচবে।
আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে হারভেস্টারে।
হুম
ট্র্যাক্টরে আপনার মিনিমাম 1.5 লক্ষ টাকা আপনার একটা সিজনে বাঁচে।
আচ্ছা,
তো এটা হচ্ছে টোটালি প্রফিটেবল বিজনেস আছে, যেটা ইনভেস্ট করবেন ঠিকঠাক করে যদি আপনি গাড়ি চালান, 2.5 থেকে 3 বছরে আপনার গাড়ির টাকা উঠে আসবে
হুম হুম আচ্ছা, সমস্ত ইনভেস্টমেন্ট উঠে যাবে।
টোটাল।
আচ্ছা,
আপনার লোন থেকে সুদ থেকে আরম্ভ করে আপনি যে টাকা ইনভেস্ট করেছেন সে টাকা উঠে আসবে।
হুম আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এই যে সরকারি যে ভর্তুকির ব্যাপারটা, এটাতে মানে এলিজেবল হতে গেলে কি কি প্রয়োজন?
এটাতে আপনার করতে গেলে ভোটার, আধার, প্যান কার্ড, বাস্তু পর্চার জেরক্স, কৃষক বন্ধু আইডি আর ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স।
হুম আচ্ছা, হুম আচ্ছা, এগুলো নিয়ে এলেই মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো নিয়ে
আর আপনাদের এখানে বা জেজুরের শোরুম হোক বা আরামবাগের শোরুম হোক, যেখানে,
আরামবাগে যেখানে জমা দেবেন আমরা ফিল আপ করে কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ, সার্ভিস কি এখানেই করা হয়?
সার্ভিস এখানেই পাবেন, আমাদের শোরুমেই পাবেন।
হুম
তো আপনারা এখানে দেখতে পারেন নতুন পুরানো যে গাড়িগুলো আছে সে পুরানো গাড়িগুলো খুলে সার্ভিস করা হচ্ছে। হ্যাঁ, তো ভালো করে দক্ষ মেকানিক দিয়ে আমাদের এখানে সার্ভিস করা হয়।
আচ্ছা, হুম আর স্পেয়ার পার্টসও সব এখানে অ্যাভেলেবেল রয়েছে।
তো দেখতে পারেন স্পেয়ার পার্ট সব এখানেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
হ্যাঁ, আর যারা টেকনিশিয়ান রয়েছে তারা যথেষ্ট দক্ষ।
সব দক্ষ।
আপনাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সাতগড়ি, হরিপাল, হুগলি, যেটা আপনার ট্রেনে যদি আসেন, হাওড়া টু তারকেশ্বর হরিপালে নামতে হবে। হরিপালে নেমে আপনি বাস বা টেকার ধরে জেজুরের মোড়ে নামতে পারেন। আর যদি আপনি অন রোডে বর্ধমানের দিক থেকে আসেন, তাহলে আপনাকে হাই রোড ধরে মহেশাপুর, মহেশাপুর থেকে ভান্ডারহাটি, ভান্ডারহাটি থেকে জেজুরের মোড়। আর এদিকে তারকেশ্বর বা আরামবাগ থেকে যদি আসতে চান, চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে বাসুদেবপুর, বাসুদেবপুর থেকে জেজুর, এইভাবে আপনারা আসতে পারবেন।
ওকে, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে।
কন্ট্যাক্ট নাম্বার আছে 6294359868।
ওকে, কন্ট্যাক্ট নাম্বারে সবসময় কথা বলা সম্ভব হবে না শোরুমে,
তো শোরুমে চলে আসবেন, ফোন অ্যাটেন্ড করতে পারছি না, শোরুমে আসবেন, এসে ডকুমেন্টস জমা দেবেন, আমরা পুরো প্রসেস কমপ্লিট করব।
আর যে গভর্নমেন্ট যে ভর্তুকি আছে 40 to 80% সেটা পাবেই।
হ্যাঁ।
তা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কথা বলছিলাম এই যে সরকার parts and service Kubota showroom, যেই শোরুমের মালিক হচ্ছেন ইনজামাম দা বা রাজা দা, তার সঙ্গে আমরা কথা বললাম, যেটা জানাচ্ছেন এই যে সরকারি ভর্তুকি অর্থাৎ 40 to 80% যে সরকার ভর্তুকি দিচ্ছে কৃষি যন্ত্রপাতি কেনাকাটার উপরে, এই অফারটা যদি আপনারা নিতে চান বা এই সুযোগটা যদি আপনারা নিতে চান, তাহলে আপনাদেরকে এই শোরুমের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এরাই দায়িত্ব নিয়ে আপনার সমস্ত ফর্ম ফিল আপ করে দেবে এবং আপনারা এই কৃষি যন্ত্রপাতি ক্রয় করার ক্ষেত্রে 40 থেকে 80% আপনারা ছাড় পাবেন। অর্থাৎ অল্প টাকা ইনভেস্টমেন্ট করে এই সিজনেই লক্ষ লক্ষ টাকা আপনারা উপার্জন করার সুযোগ পাবেন। তাহলে আর দেরি না করে অতি সত্বর আপনারা চলে আসতে পারেন এই শোরুমে, আর এই শোরুমে এসে আপনারা ফর্ম ফিল আপ করে এই ধরনের কৃষি যন্ত্রপাতি আপনারা ক্রয় করতে পারেন। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি কাজী মোহাম্মদ ফারমান ছিলাম আপনাদের সঙ্গে।